ছুটির দিনেও নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথে সময় না কাটিয়ে বাংলার লড়াইয়ে নিজেরা এসে সশরীরে উপস্থিত হয়ে বহিরাগত বাংলা বিরোধীদের বিসর্জনের যাত্রা সুনিশ্চিত করেছেন, তাদের কুর্নিশ জানাচ্ছি, নতমস্তকে কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। অনেকে অনেক রকম কথা বলছিল, কেউ বলছিল তৃণমূল দলে একে একে ছেড়ে চলে যাচ্ছে, তৃণমূল দলটাই থাকবে না। কেউ বলছিল সাফ হয়ে যাবে, কেউ বলছিল ধুয়ে মুছে যাবে। মহান বিজেপি বহিরাগত নেতারা অনেক বড় বড় ভাষণ দিয়েছিল বাংলার মাটি থেকে বিগত 15-20 দিনে। আমরা ঠিক করেছিলাম যে এদের কাছে টাকা আছে, পয়সা আছে, এদের কাছে ইলেকশন কমিশন আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, মিডিয়া আছে, ইডি আছে, সিবিআই আছে, আর তৃণমূল কংগ্রেসের কাছে মানুষ আছে। একটা প্রতিযোগিতা হোক, মানুষ বনাম এই রাষ্ট্রশক্তির, কে জেতে কে হারে, দুধ কা দুধ পানি কা পানি। আজকে যারা ব্রিগেডে এসেছেন তারা কার্যত সুনিশ্চিত করে দিয়েছেন যে আগামীর রায় বাংলা বিরোধীরা বিদায়, আগামীর রায় স্বৈরাচারীরা বিদায়, আগামীর রায় শোষণকারীরা বিদায়, আগামীর রায় অত্যাচারীরা বিদায়, আগামীর রায় লাঞ্ছনকারীরা বিদায়, আগামীর রায় বহিরাগতরা বিদায়। আমি আপনাদের প্রথমেই বলবো যে আজকের ব্রিগেড সমাবেশ তৃণমূলের ব্রিগেড সমাবেশ নয়, গরিব খেটে খাওয়া মানুষের সমাবেশ। 59 লক্ষ বঞ্চিত শ্রমিক যাদের কাজ করিয়ে 2 বছর ধরে টাকা আটকে রেখেছিল, যাদের টাকা গত সপ্তাহে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিল, যে টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল সে টাকা রাজ্য দিয়েছে। এই ব্রিগেড তাদের ব্রিগেড।
এই ব্রিগেড 11,36,000 প্রকৃত প্রাপক, যাদের মাথার উপর ছাদের প্রয়োজন, যাদের টাকা বাংলায় হেরে গিয়ে বিজেপি বন্ধ করে দিয়েছে, সেই অত্যাচারী বিজেপির বিরুদ্ধে 11,36,000 প্রাপকের ব্রিগেড। বাংলার আপামর জনসাধারণ যারা বাংলার হয়ে লড়ছেন তাদের ব্রিগেড, কৃষকের ব্রিগেড, শ্রমিকের ব্রিগেড, তপশিলি জাতি উপজাতির ব্রিগেড, ওবিসির ব্রিগেড, ছাত্রর ব্রিগেড, যুবর ব্রিগেড, মামাটি মানুষের ব্রিগেড, বিজেপিকে বিসর্জন দেওয়ার ব্রিগেড। আজকের ব্রিগেড আগামীর বিজেপির বিদায়ের সূচনা করে চলেছে। এবং আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে যেভাবে ছিলেন একইভাবে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনে নবজোয়ারের সময় যে আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষকে বলেছিলাম আপনার 100 দিনের টাকা বন্ধ, আপনি এই 100 দিনের টাকাকে সামনে রেখে ভোট দিন, আপনার টাকা আপনারা পাবেন। মানুষ ভোট দিয়েছে, তারপরে 6 মাসের মধ্যে 100 দিনের টাকার ব্যবস্থা আমরা বলেছিলাম করব, আমরা করে দেখিয়েছি। আমরা বিজেপিকে বলছি বাংলা বিরোধী আজকে যে কর্মসূচি আমরা ঘোষণা করছি বা করতে চলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সেই কর্মসূচির নাম জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। আর বাংলার গর্জন কি? আমি ভাইদের, সহকর্মী মায়েদের সবাইকে বলবো, একবার আওয়াজ তুলে এমন আওয়াজ তুলুন যাদের এদের মেরুদণ্ড কেঁপে যায় আর দিল্লির বুকে ভূমিকম্প অনুভব করে এই বহিরাগত নেতারা। বলুন জয় বাংলা। যারা আছেন দুহাত তুলে গলায় যত জোর আছে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি বলবো জনগণের গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। আমি বলবো মানুষের গর্জন, আপনারা বলবেন জমিদারদের বিসর্জন। জনগণের গর্জন, আজকের সভার নাম জনগর্জন সভা। মানুষের গর্জন কি? আর মানুষ যদি প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিশোধের পথ অবলম্বন করে, মানুষের ক্ষমতা কি, এটা প্রমাণ করার ব্রিগেড। আওয়াজ তুলুন, জনগণের গর্জন, আরো জোরে, জনগণের গর্জন, জনগণের গর্জন। আচ্ছা, আমি বলছি জনগণের গর্জন, বাংলা বিরোধীদের আপনারা খালি বিসর্জন বলবেন, ঠিক আছে? জনগণের গর্জন, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, জমিদারদের, লাঞ্ছনাকারীদের, স্বৈরাচারীদের, দিল্লির বাবুদের, গুজরাটের বাবুদের, বহিরাগতদের, আরো জোরে, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা বলুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি যারা ভাঙে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? স্বামী বিবেকানন্দকে যারা অপমান করে, কুরুচিকর মন্তব্য করে, তারা বাংলা বিরোধী কি, হ্যাঁ কি না? জোর গলায় বলুন, হ্যাঁ কি না? যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? গরিব মানুষের 100 দিনের টাকা যারা বন্ধ করে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? যারা বাংলার স্বার্থকে লাঞ্ছিত বঞ্চিত করে, বাংলাকে ধারাবাহিকভাবে অত্যাচারিত অপমানিত করে দিল্লির কাছে তল্পিবাহকতা করে, তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? 100 দিনে ভারতবর্ষে 28টা রাজ্য এবং 8টা উপরাজ্য। আপনারা বলুন, 8টা ইউনিয়ন টেরিটরি আর 28টা রাজ্য বাংলা নিয়ে একমাত্র বাংলার টাকা বন্ধ করেছে বিজেপি। বাংলা বিরোধী, হ্যাঁ কি না? পুরো ব্রিগেড আওয়াজ তুলুন, হ্যাঁ কি না? আরো জোরে, হ্যাঁ কি না? বিজেপি বাংলা বিরোধী, হ্যাঁ কি না? আরো জোরে, হ্যাঁ কি না? দিল্লিতে ভূমিকম্প চাই, হ্যাঁ কি না? দুহাত তুলে, মুষ্টিবদ্ধ হাতে, গলায় যত জোর আছে, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের। যারা বাঙালিকে বাংলাদেশি বলে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না?
যারা শিখ ভাইদের খালিস্তানি বলে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? যারা সংখ্যালঘু ভাইদের পাকিস্তানি বলে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আর বাংলার যত বিরোধিতা বিজেপি নেতারা করেছে তাদেরকে তার থেকেও বড় বড় পুরস্কার দেওয়া হয়েছে। এমনকি বাংলাকে গালি দেওয়ায় কাউকে বিরোধী দল নেতা বানানো হয়েছে, কাউকে এমএলএ থেকে সাংসদে নমিনেট করা হয়েছে। বাংলার মহিলাদের প্রতি কুরুচিকর মন্তব্য করে একজন অভিনেতা বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য তার কাজের মধ্যে তুলে ধরেছিল, তাকে আসানসোলের প্রার্থী করেছে বিজেপি। পরবর্তীকালে বাংলার মানুষের কাছে মাথা নত করে সে প্রার্থী নিজেই বলেছে যে আমি প্রার্থী হব না। এটা বাংলার ক্ষমতা, এটা বাংলার শক্তি। এই জন্যে আমরা বলি যে ভোট ইডি সিবিআই দেবে না, ভোট দেবে মানুষ। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। বিজেপির বাবুরা জেনে রাখো, আগামী দিন মানুষের আদালতে হতে হবে বন্দী। মানুষ কড়ায় গন্ডায় জবাব দেবে। আপনারা খালি নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করার শপথ নিন, বাকি আমি আছি। এক কথার ছেলে, আমি কথা দিয়ে কথা রাখি কিনা বলুন? কথা দিয়ে কথা রাখি কিনা? দিদি কথা দিয়ে কথা রাখে কিনা? তৃণমূল কথা দিয়ে কথা রাখে কিনা? তৃণমূল কথা দিয়ে কথা রাখে, হ্যাঁ কিনা? আপনার কাছে দুজন রয়েছে, দিল্লি থেকে বহিরাগত এসে বলছে মোদি কি গ্যারেন্টি? कैसा গ্যারেন্টি? গ্যারেন্টি জিসকা জিরো ওয়ারেন্টি। চোর চুরি করে জেলে যেত, এখন চোর চুরি করে বিজেপিতে যায়। মোদি কা গ্যারেন্টি। মোদির গ্যারেন্টি কি? 2014 সালের আগে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে বলেছিল যে আমি প্রধানমন্ত্রী হলে, আমাদের সরকার তৈরি হলে প্রত্যেক ভারতীয়র অ্যাকাউন্টে আমরা 15 লক্ষ টাকা করে দেব। পেয়েছেন কেউ 15 লাখ? তাহলে মোদি কি গ্যারেন্টি? বলুন, জিরো ওয়ারেন্টি। মোদি কি গ্যারেন্টি? মোদি কি গ্যারেন্টি? আর একদিকে রয়েছে একজন মহিলা, তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিল একটা টালির ছাদের বাড়ি থেকে। 12 বছর মুখ্যমন্ত্রী, আজও সেই টালির ছাদে থেকে হাওয়াই চপ্পল পরে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে।
আপনি কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, দিদি না মোদি? জোর গলায়। দিদি বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, পেয়েছেন? দিদি বলেছিল কন্যাদের ভাতা পেয়েছেন? মানবিকের ভাতা পেয়েছেন? বিনামূল্যে রেশন পেয়েছেন? স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন? আর একটা জিনিস বলেছিল যে আমার গলা কেটে দিলেও আমি দিল্লির কাছে আত্মসমর্পণ করব না, মাথা নত করব না, করেন। কার গ্যারেন্টি বাংলা চায়, মোদি না দিদি? আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে বলতে হবে। মোদি না দিদি? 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 জোর গলায় মোদি না দিদি? মোদি। বলুন, বাংলার ভূমিপুত্র না বহিরাগত বাংলা বিরোধী? বাংলার স্বার্থে লড়াই করবেন? করবেন? যারা আমাদের মুখের ভাষা বুঝলো না, তারা আমাদের মনের ভাষা বুঝবে? বুঝবে? বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারেন্টি নেবেন? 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 2021-এ বাংলার বিধানসভা নির্বাচন হয়েছিল, এপ্রিল মাসে নির্বাচন হয়ে গেছিল, মের 2 তারিখ ফল ঘোষণা হয়েছিল। মের 1 তারিখ থেকে এই ফেব্রুয়ারি মাসের 29 তারিখ অবধি কবার মোদিজি বাংলা এসছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বাংলা তো ভারতবর্ষের অধীনেই, বাংলাকে তো আপনারা বাংলাদেশ করে দেখছেন। আপনি সব জায়গায় গেছেন, বাংলায় আসেননি কেন? বাংলা আপনাদের কাছে মাথা নত করেনি। এই মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এ মাটি স্বামী বিবেকানন্দর মাটি, এ মাটি নেতাজির মাটি। স্বামী বিবেকানন্দ না থাকলে বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়ে বাংলার মাথা উঁচু করা মতো একজন বীর সন্ন্যাসী হিন্দুকে কোনোদিন ভারতবর্ষের মানুষ পেত না। যদি নেতাজি না থাকতো তাহলে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো আর কোনো বাঙালিকে ভারতবর্ষের মানুষ পেত না। যদি রামমোহন রায় না থাকতো তাহলে সতীদাহ প্রথা কোনোদিন হতো না। যদি বিদ্যাসাগর না থাকতো, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি যদি না থাকতেন তাহলে নিজের নামটাও খাতায় বা স্লেটে লিখতে পারতেন না, সই করা তো দূরের কথা। আর mamata banerjee যদি না থাকতো তাহলে আজও বাংলার কোটি কোটি মানুষকে, বিশেষ করে জঙ্গলমহলের নিপীড়িত অত্যাচারিত ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে সিপিএম আর মাওবাদীদের বন্দুকের নলের নিচে মাথা নিচু করে জীবনযাপন করতে হতো। আমরা লড়ে দেখিয়েছি, করে দেখিয়েছি। আচ্ছা, আমি যে কথাগুলো বললাম যে বিজেপি কেন বাংলা বিরোধী, আপনাদের মধ্যে কারোর মনে হয় যে আমি যেই কথাগুলো বললাম সেগুলো ভুল বা মিথ্যে? কারোর মনে হয়? 5 বছর আগে তো এই কলকাতায় নির্বাচনের প্রাককালে উত্তর কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বিজেপির গুন্ডারা ভেঙেছিল। ক্ষমা চেয়েছে? একবার ক্ষমা চেয়েছে? বাংলার মানুষের টাকা আটকে দিয়েছে, ক্ষমা চেয়েছে? বিজেপির নেতারা শিখ ভাইদের খালিস্তানি বলছে, প্রধানমন্ত্রী ক্ষমা চেয়েছে? চেয়েছে? প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, আর সব থেকে বড় দুর্নীতিগ্রস্তটা তার পাশে বসে আছে। এটা মোদির গ্যারেন্টি। আমি বিচারপতি নিয়ে কিচ্ছু বলবো না, আমি খালি এটুকু বলবো যে আগে আমাদের দেশে কেউ যদি চুরি করত বা খুন করত, বিচারপতিরা তাদের জেলে পাঠাতো। আর আজকে মোদিজির ভারতবর্ষে চোরেরা, খুনিরা বিচারপতিদের উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানাচ্ছে।
এর বিরুদ্ধে জবাব দেবেন না? দেবেন না? তৃণমূলের লড়াই শুধু বিজেপির বিরুদ্ধে নয়, বিজেপি, সিপিএম, বাংলার অধীর চৌধুরীর নেতৃত্বে থাকা কংগ্রেস, তার সাথে মিডিয়ার একাংশ, বিচার ব্যবস্থার একাংশ, ED, CBI, income tax, NIA, Narendra Modi, Amit Shah, অমুক বাবু তমুক বাবু, সবার সাথে। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যেই লড়াইয়ে আমরা জিতবো, তার কারণ মানুষ আমাদের সাথে। কে জিতবে, বাংলা বিরোধীরা না মামাটি মানুষ? কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, দিদি না মোদি? কার পক্ষে থাকবেন, উন্নয়ন না অনাচার? কার পক্ষে থাকবেন, যে ভাষণ দেয় না যে রেশন দেয়? কার পক্ষে থাকবেন? দুহাত তুলে বলুন, বাংলার গর্জন, বাংলার গর্জন, বাংলার গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন, আরো জোরে, জনগণের গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন। আমি খালি একটা কাগজ আপনাদের দেখাবো। দুদিন আগে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী ভাষণ দিতে এসে বলেছিলেন বাংলায়, আচ্ছা এটা স্টেজ থেকে বলি তাহলে ভালো করে শোনা যাবে, বাংলা মাথা নত করবে না, এই লড়াইয়ের শেষ আমরা দেখে ছাড়বো।
আমি খালি একটা, আমাদের নেত্রী চলে এসেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তার কথা শোনার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন। ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী 3 দিন আগে সভা করতে এসে বারাসাত থেকে, কৃষ্ণনগর থেকে উনি বলে গেছেন যে গত 3 বছরে উনি 42,000 কোটি টাকা বাংলার আবাসের জন্য পাঠিয়েছেন। এখানে আমি একটা চিঠি আপনাদের সামনে তুলে ধরছি। চিঠিটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 14ই ডিসেম্বর 2022 সালে কেন্দ্র সরকারকে পাঠানো হয়েছিল। আমি আবার বলছি, তারিখটা লিখে রাখবেন, 14ই ডিসেম্বর 2022। আর আজকে আমরা রয়েছি 2024-এর মার্চ মাসে, প্রায় 1.5 বছর হয়ে গেল, নেই নেই করেও তো প্রায় 15 মাস হয়ে গেল। গত 3 বছরে নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করতে পারে 2021-22 অর্থবর্ষ, 22-23 অর্থবর্ষ আর 23-24 অর্থবর্ষে আবাসের একটা টাকা কেন্দ্র সরকার দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, চিরকালীনের জন্য অবসর নেবো। আমি এত বড় দায় দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে গেলাম। আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তার পদের মর্যাদা সম্মান জানিয়ে বলবো যে পরের বার আপনি যখন বাংলায় আসবেন, এই গত 3টে অর্থবর্ষে আপনার সরকার কত টাকা 100 দিনে দিয়েছে আর কত টাকা আবাসে দিয়েছে তার শ্বেতপত্রটা প্রকাশ করবেন। আর তা যদি না পারেন, বিজেপির যে কোনো নেতা, কেন্দ্রীয় সরকারের যে কোনো সচিবকে আপনি কলকাতায় পাঠাবেন। সংবাদ মাধ্যমরা তো এখন আপনার বন্ধু, চ্যানেল আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। একদিকে আমার তথ্য থাকবে, mamata banerjee র তথ্য পরিসংখ্যান, আর একদিকে আপনার থাকবে। দুধ কা দুধ পানি কা পানি, সামনে আসার সাহস আপনাদের নেই। আপনারা মিথ্যে কথা বলছে। যারা মিথ্যে কথা বলছে তাদের থেকে ওয়ারেন্টি নেবেন, গ্যারেন্টি নেবেন? একবার জোর গলায় বলতে হবে, কার গ্যারেন্টি, দিদি না মোদি? জোর গলায় ব্রিগেড যেন উত্তাল হয়ে বলে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দুহাত তুলে বলুন, দিদি না মোদি? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বিরুদ্ধে? জনগণের গর্জন, জনগণের গর্জন, বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বহিরাগতদের, চক্রান্তকারীদের, লাঞ্ছনাকারীদের, ষড়যন্ত্রকারীদের, বহিরাগতদের, বাংলা বিরোধীদের, আরো জোরে বলুন বহিরাগতদের, আরো জোরে বহিরাগতদের। দেখি তো এই স্টেজে তো আমি দাঁড়িয়ে আছি, আপনারা আওয়াজ তুলুন তো, স্টেজটা কাঁপে কিনা দেখি একটু জোরে বলুন বিসর্জন, আরো জোরে বহিরাগতদের, বহিরাগতদের, আওয়াজ তুলে বহিরাগতদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের। আমাদের নেত্রী বক্তব্য রাখবে, তার আগে একটা ছোট্ট 10 মিনিটের ভিডিও আপনাদের দেখাবো। আমি যে কথাগুলো বলি হয়তো কেউ বিশ্বাস করবে, কেউ অবিশ্বাস করবে। ছবি মিথ্যে কথা বলে না, আর আপনারা সামনে যেটা দেখবেন সেটা মিথ্যে নয়। আমি আপনাদের 10 মিনিটের একটা ভিডিও দেখিয়ে আপনাদের জানাবো যে কিভাবে এরা বাংলাকে ষড়যন্ত্র করে ভাতে মারতে চাইছে। আমাদের মুখ্যমন্ত্রী না থাকলে, আমাদের জনদরদি সরকার যদি না থাকতো, এরা বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত নিয়েছে। তারপরেও আমাদের রাজ্যের সরকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প দুয়ারে সরকারের মাধ্যমে আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। কখনো ইচ্ছা হলো আধার কার্ড ক্যান্সেল, কখনো ইচ্ছা হলো প্যান কার্ড আর আধার কার্ডের লিঙ্ক করে 1000 টাকা তুলে নিয়ে যাচ্ছে। একদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্কের নাম করে বিজেপি সরকার আপনার থেকে 1000 টাকা নিচ্ছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বাড়িয়ে আপনাদের 1000 টাকা দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর একবার শেষবার জিজ্ঞেস করব, বলুন কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি? দুহাত তুলে কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি, কার গ্যারেন্টি? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।